টিভি সম্প্রচারে যে দৃশ্যগুলো দেখানো হয় ম্যাচ চলাকালীন, তার বাইরেও কি কিছু থাকে যেগুলো ম্যাচকে ঘুরিয়ে দিতে পারে পুরোপুরি? বাংলাদেশের তখন দরকার 2 বলে 6 রান। ছক্কার জন্য লং অনের উপর দিয়ে সজোরে ব্যাট চালালেন মাহমুদুল্লাহ, কিন্তু অতিক্রম করতে পারেননি সীমানা। বাউন্ডারি লাইনে বল তালুবন্দি করেন এইডেন মার্করাম। হতবাক দৃষ্টিতে তাকিয়েছিলেন মাহমুদউল্লাহ রিয়াদ, যেন বিশ্বাস করতেই কষ্ট হচ্ছিল যে তিনি আউট হয়েছেন। ম্যাচ চলাকালীন এইটুকুই দেখা গিয়েছে টিভির পর্দায়, কিন্তু মাঠে যে ব্যাপারগুলো ঘটতে থাকে অনবরত, তার সবই কি দেখা যায় স্ক্রিনে? উত্তর না। ক্যামেরায় সরাসরি সম্প্রচারকৃত দৃশ্যগুলো ছাড়াও আরও অনেক কিছুই থাকে দর্শকদের অদেখা, যেগুলো ভূমিকা রাখে ম্যাচ জয়ে কিংবা হারের ক্ষেত্রে।
ছোটদের সাথে আনন্দের সুযোগ বড়রাও করে উপভোগ। Mighty Chips, super crunchy, super fun.
South আফ্রিকার বিপক্ষে বাংলাদেশের হারের পর তেমনই একটি বিষয় উঠে এসেছে ESPN ক্রিকইনফোর একটি প্রতিবেদনে। সংবাদ মাধ্যমটির সিনিয়র রিপোর্টার সিদ্ধার্থ মঙ্গা দাবি করেছেন, অতিরিক্ত বাতাসের কারণেই ছক্কা না হয়ে ক্যাচ হয়েছে মাহমুদুল্লাহর শটটি, যে কারণে খেলা হেরেছে বাংলাদেশ। তার এই দাবির পিছনে যুক্তি দিতে গিয়ে মঙ্গা বলেন, কেশব মহারাজ যেদিক থেকে বল করছিলেন সেদিক থেকে প্রবল বাতাস বইছিল, যে কারণে বারবার বল ফুলটস হচ্ছিল। এমনকি যে বলে রিয়াদ ক্যাচ তুলে আউট হয়েছেন সেটিও মহারাজ দিতে চেয়েছিলেন ইয়র্কার, কিন্তু বাতাসের গতির কারণে উড়ন্ত বল পিচ করে একটু সামনে হয়ে যায় ফুলটস। তখন বাংলাদেশের জয়ের জন্য প্রয়োজন ছিল 6 রান, তাই রিয়াদ সজোরে হাঁকান সেই বল। সবাই যখন ভাবছে এটি ছক্কা হবে, এমনকি রিয়াদ নিজেও আত্মবিশ্বাসী, তখন বলটা গিয়ে পড়ে সীমানায় থাকা ফিল্ডারের হাতে। এর পিছনেও দায়ী বাতাসই। বাতাসে গতিরোধ হয় উড়ন্ত বলের, যার কারণে করতে পারেনি সীমানা অতিক্রম। বর্তমান সময়ে এসে টিভি ব্রডকাস্টিং ব্যবস্থা অনেক উন্নতি সাধন করলেও এমন কিছু সূক্ষ্ম বিষয় তুলে ধরতে ব্যর্থ। ফলে এই ফ্যাক্টরগুলো দেখা যায় না খালি চোখে। দর্শকরাও ব্যর্থ হয় প্রকৃত কারণ উদ্ঘাটনে। খালি চোখে না দেখতে পাওয়া এইসব ফ্যাক্টর রয়ে যায় আড়ালেই। সুপার 8 নিশ্চিত করতে পরবর্তী ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হবে নেদারল্যান্ডসের। সেই ম্যাচেও বড় এবং গুরুত্বপূর্ণ অবদান রাখবে পিচ, বাতাস এবং আর্দ্রতা। Adib Ashraf, Cricfrenzy.